ভয়েস অফ আমেরিকার ওয়াশিংটন স্টুডিওতে VOA 60-তে যুক্তরাষ্ট্রের কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি সেলিম হোসেন। মুসলমানদেরকে সাময়িকভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ না করতে দেওয়ার কথা বলেছেন রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডনাল্ড ট্রাম্প। ওয়াশিংটন পোস্টের রিপোর্টে বলা হয়েছে ট্রাম্পের এই বক্তব্যকে বিশেষজ্ঞরা হাস্যকর এবং অসাংবিধানিক বলে আখ্যা দিচ্ছেন। নিউ ইয়র্ক টাইমস বলেছে ট্রাম্পের রিপাবলিকান প্রতিদ্বন্দ্বীরাও তার ওই মন্তব্যের নিন্দা জানিয়েছেন। পলিটিকোর রিপোর্টে বলা হয়েছে রবিবার ওভাল অফিস থেকে প্রেসিডেন্ট ওবামার সন্ত্রাস বিষয়ক দেয়া বক্তৃতার সমালোচনা করে চলেছেন রিপাবলিকান প্রার্থীরা। বেন কার্সন প্রেসিডেন্টের ওই বক্তৃতাকে আশ্চর্য বলে মন্তব্য করেছেন এবং জন কেসিক বলেছেন সন্ত্রাস প্রতিরোধের কৌশল সম্পর্কে তাঁর বক্তব্যে যথেষ্ট পরিমাণে তথ্য নেই। মার্কো রুবিও বলেছেন এরপর আমেরিকানদের মধ্যে সন্ত্রাস বিষয়ক ভীতি আরও বেড়ে গেছে। টাইম তার প্রতিবেদনে বলেছে সোমবার ডেমোক্রেটিক প্রার্থী বার্নি স্যান্ডার্স জলবায়ু পরিবর্তন রোধে আইন পরিবর্তনের আহ্বান জানিয়েছেন। ওয়াশিংটন পোস্টের খবরে বলা হয়েছে কার্বন ট্যাক্স বসানো, জীবাশ্ম জ্বালানিতে ফেডারেল সাবসিডি বন্ধ করা এবং সরকারি জমি কাটাছেড়ার উপর নিষেধাজ্ঞা আরোপ বিষয়ক স্যান্ডার্সের বক্তব্যকে উচ্চাভিলাষী বলে বর্ণনা করেছেন। VOA 60 আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন।